বর্তমানে পৃথিবী যেমন আছে, ভবিষ্যতে কি তেমনই থাকবে? ভবিষ্যতে কি পৃথিবী ধ্বংস হবে না? যেমন ধরো, ভবিষ্যতে অক্সিজেনের অভাব হবে না? গাছপালা কি শেষ হয়ে যাবে না? এভাবে কি ধ্বংস হয়ে যাবে না পৃথিবী? এরকমই ঘটনা নিয়ে 2067 নামে একটি মুভি তৈরি হয়েছে। আজকে আমরা সেই মুভিরই এক্সপ্লেশন দেব তোমাদের। গল্পটা কোনো এক ভবিতব্য ভবিষ্যতের, মানে সাল 2067। পৃথিবীকে দেখানো হচ্ছে যেখানে জলবায়ু পরিবর্তনের কারণে সব কিছু একেবারে ধ্বংস হতে গেছে। খুব অল্প কিছু মানুষ বেঁচে আছে। কিন্তু এখান থেকে শুরু হয় এক অদ্ভুত রোগ, সাবস্ক্রাইব রোগ। এই রোগ মানুষ একের পর এক আক্রান্ত হতে থাকে। গল্পের নায়ক তার স্ত্রীকে খুব ভালোবাসে। সে চায় যে কোনো মূল্যেই হোক স্ত্রীকে বাঁচাতে। এই সময় গল্পে প্রবেশ করে এক কোম্পানির চিফ টেকনোলজি অফিসার, যে এক টাইম মেশিন তৈরি করেছে। তারা জানতে পারে পৃথিবী থেকে মানবজাতি একেবারে নিশ্চিহ্ন হতে চলেছে। ঠিক তখনই নায়ক এক উজ্জ্বল যন্ত্রের সন্ধান পায়, যা ছিল সেই টাইম মেশিন। কিন্তু নায়কের হাতে এখন টাইম মেশিন থাকা সত্ত্বেও সে জানতো না কীভাবে এটিকে ব্যবহার করতে হয়। তার বন্ধু যুগ তাকে বলে তাকে ভবিষ্যতে যেতে হবে, কারণ সে চাইলেই পারে গোটা পৃথিবীকে বাঁচাতে, এমনকি তার স্ত্রীকেও। তাতে ছিল তার ঘোর আপত্তি, কারণ তার বাবা একসময় তার মাকে ছেড়ে গিয়েছিল নিজের কাজের জন্য। কিন্তু শেষ পর্যন্ত স্ত্রী তাকে সাহস দেয়। সে সিদ্ধান্ত নেয় সে ভবিষ্যতে যাবে, পৌঁছে যায় ভবিষ্যতে। ভবিষ্যতে যেতে না যেতেই সে খুঁজে পায় এক গুলিবিদ্ধ মৃতদেহ। মৃতদেহটি দেখার পর যা ঘটল তার জন্য সে একদম প্রস্তুত ছিল না, কারণ এটা ছিল তারই ভবিষ্যৎ রূপ। কিছু সময় যেতেই সে খুঁজে পায় এক চিঠি সহ গ্যাজেট, যেটা এক স্কেলেটনের হাতে ছিল। গ্যাজেটটিতে উজ্জ্বল এক সবুজ আলো জ্বলছিল। তখন থেকেই শুরু হয় তার শারীরিক অবনতি। সে বোঝে না কেন এমন হচ্ছে, তবুও তাকে যেতেই হবে। যেতে যেতে সামনে আসে এক বিশাল দরজা, যেটা কেবল 4 ঘন্টা পর পর খোলা সম্ভব। হাতে মাত্র 37 মিনিট সময় বাকি। সে সিদ্ধান্ত নেয় এই অল্প সময়ের মধ্যেই কিছু একটা করতে হবে। সে বুঝতে পারে কেউ একজন দরজাটা বন্ধ করে দেয়। চালু হয় ভিডিও রেকর্ডিং। সে দেখতে পায় তার বাবা তার সামনে দাঁড়িয়ে। তাকে জানায় সে সবসময় পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু কোনো এক অসাধু কোম্পানি এই টাইম মেশিনটিকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতে চেয়েছিল। তাই সে নিজেই একটা সিক্রেট কোড দিয়ে এই যন্ত্রের ব্যবহার সীমিত করে রাখে। নায়ক বুঝতে পারে সে ভুল বুঝেছিল তার বাবাকে। তার বাবা সত্যিই ছিলেন একজন বীর। নায়ক সিদ্ধান্ত নেয় এই টাইম মেশিনটিকে সুরক্ষিতভাবে বন্ধ করে দিবে। তবে নায়কের এই কাজ সফলভাবে সম্পূর্ণ করতে তারই এক বন্ধুকে বলি দিতে হয় নিজের প্রাণ। অবশেষে সব সমস্যার অবসান ঘটে। টাইম মেশিনে কিছু বীজ আর গাছের নমুনা পুড়ে ফিরে যায় নিজের সময়ে, অর্থাৎ সাল 2067।
সঙ্গে আনে বাবার রেকর্ডিং। সবাই বুঝতে পারে কিভাবে রেজিনা নামের মহিলা তার বাবাকে মেরে এই যন্ত্র ব্যবহার করতে চেয়েছিল। গ্রেফতার করা হয় রেজিনাকে। নায়ক তার স্ত্রীকে সুস্থ করে তোলে। শেষ দৃশ্যে দেখা যায় সে 4 বছর পরের ভবিষ্যৎ দেখতে চায়। সেখানে দেখা যায় এক আধুনিক সবুজ প্রযুক্তিতে উন্নত মানব সভ্যতা। নায়ক বুঝতে পারে তার পাঠানো গাছের নমুনা পৃথিবীর রূপ বদলে দিয়েছে। পৃথিবী আবার সবুজ ঘেরা অরণ্যে ভরে উঠেছে।